তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি রঞ্জনডি। তো সেই রঞ্জনডি যেতে যেতে <clears throat> রাস্তায় একটা ড্যাম পড়ে, কি নাম রে, মাজরা ড্যাম। মাজরা ড্যাম একটা আছে, মাজরা ইরিগেশন। তাহলে সেই ওইখানে দাঁড়াইছি আমরা, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ সিনটা, আরও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় করে দেখাচ্ছি আমি সিনটা। বন্ধুরা আমাদের কি রে ড্যামটার নামটা ভুলে গেছি। হ্যাঁ, ও মাজরা ড্যাম থেকে বেরোয় আমরা ঘুরে রঞ্জনডির উদ্দেশ্যে বাইর হলাম।
14 কিলোমিটার দেখাচ্ছে এখন।
কে জানে, ওটা যত আমরা পাশে যাচ্ছি তত দূরে যাচ্ছে নাকি? চ চ চ।
তাহলে ওইদিকে 3 কিলোমিটার চলে গেছে। এদিকেই বটে না গেলে
আরে
কোন দিকে কোন দিকে মারতে হবে।
ছায়াটা দাঁড়াবি না, ছায়াটা দাঁড়াবি না, আগে হ্যাঁ দাঁড়া।
তো ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি যোগমায়া সরোবর, যেটা হচ্ছে রঞ্জনডিতে, ঠিক আছে, যেটাকে বলা হয় পুরুলিয়ার সুন্দরবন আর কি। দেখতেই পাচ্ছ তোমরা ভিউটা পেছন দিকে কীরকম আছে, খুব সুন্দর জায়গাটা। গাছগুলো কেমন জলটা হালকা হালকা জলে জলে ঢুকিয়ে আছে, সেই জন্য এটাকে বলা হয় হয়তো যে পুরুলিয়ার সুন্দরবন। এই যে এখানে লেখা আছে I love Kashipur. তো যাই হোক, লাভটা আর কি, এটা ইউটা ভাঙিয়ে গেছে হয়তো কোনো কারণবশত। এদিকে আরেকটা প্রান্ত থেকে ভিডিওটা করছি, ওইখানটায় আমরা দাঁড়াইছিলি, ওইখানটাতে দেখতে পাচ্ছ তোমরা। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কিছুগুলো বোট রাখা আছে, জানি না আদৌ এগুলা ব্যবহৃত হয় না নয়। তো এই যোগমায়া সরোবরের আরেকটা প্রান্তে আমরা এসে গেছি। এই সাইডে যেদিকে গাছগুলো আছে ওই সাইডটাতে আলি, এই সাইডে তোমাদেরকে হাওয়া সাইডটা দেখাচ্ছি। সত্যি কথা বলতে মানে জায়গাটা মানে অপূর্ব সুন্দর, দারুণ দেখতে জায়গাটা। এখানে হেভি জায়গাটা, ঠিক আছে। এখানে মানে সত্যিই পুরুলিয়া সুন্দরবন এমনি এমনি বলে নাই জায়গাটা, সত্যি পুরুলিয়া সুন্দরবনই বলে।
যোগমায়া সরোবরে ঘুরতে ঘুরতে একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, ঠিক আছে, রাইডার এই যে ভাই, ঠিক আছে, বলো কিছু।
ইউটিউব চ্যানেলটা আছে, সাবস্ক্রাইব করে দেবে। আর রাইডার এজে নামেই আছে, আর ইনস্টাগ্রামটা রাইডার এজে নামেই আছে।
ইউটিউব চ্যানেল নামটা বলে দাও। আচ্ছা আচ্ছা, সাবস্ক্রাইব করবে, ফলো করবে, ঠিক আছে। পুরা ভ্লগ, মোটো ভ্লগ, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, মোটো ভ্লগ পাবে ভাই, পুরা একদম মানে কি বলে উইলি তুইলি পুরা মারে সেদিকে, একদম এক নম্বর আছে কি।
হ্যাঁ, চলছে মার্কেট, ঠিক আছে।
যাই হোক, ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, আমাদের রঞ্জনডি জগমায়া সরোবরের ট্যুর কমপ্লিট। এরপর আমরা ঘর চলে যাবো, খিদা লাগছে অনেক।